নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দমদমে অর্জুন খেলার মাঠে মেলার শুভ উদ্বোধন হয়। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় প্রদীপ জ্বালিয়ে এই মেলার শুভ উদ্বোধন করেন। প্রায় ছাব্বিশ দিন ধরে চলবে এই মেলা।
দমদম মেলা দু হাজার চব্বিশ উদ্বোধন করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অর্জুনপুর খেলার মাঠে দমদম মেলা দু হাজার চব্বিশ শুভ উদ্বোধন হলো। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রদীপ জ্বালিয়ে এই মেলার উদ্বোধন করেন। বিগত বছরগুলোতে এই মেলা দমদম সুরের মাঠে অনুষ্ঠিত হতো, কিন্তু এবছর তার স্থান পরিবর্তন করে অর্জুনপুর খেলার মাঠে নিয়ে আসা হয়। ছাব্বিশ দিন ধরে চলবে এই মেলা। প্রায় একশোটির উপরে স্টল থাকছে এই মেলাতে। স্থান পরিবর্তন করলেও প্রচুর মানুষের ঢল পরিলক্ষিত হবে এই মেলাতে, এমনটাই জানালেন এই মেলা কমিটির সম্পাদক তথা দক্ষিণ দমদম পৌর পরিষদের সদস্য সঞ্জয় দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অদিতি মুন্সী, কৃষ্ণা চক্রবর্তী, কস্তুরী চৌধুরী সহ দক্ষিণ দমদম পৌরসভার ও বিধাননগর পৌর নিগমের পৌর প্রতিনিধিগণ।
মেলা সুরের মাঠে যা ছিল তাই একই আছে, হয়তো কুড়ি থেকে পঁচিশটা স্টল কম হচ্ছে এখানে।
ঢুকা। হ্যাঁ, হুম হুম দাঁড়া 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 দাঁড়া
কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় যে দমদম মানুষ এলাকা মানুষের কাছে যে আমরা দমদম মেলাটাকে বাঁচিয়ে রাখতে পারলাম, এর জন্য আমাদের বিধায়ক অদিতি মুন্সী এবং আমাদের প্রিয় নেতা দেবরাজ চক্রবর্তীকে ধন্যবাদ, বিশেষ করে অর্জুনপুর ক্লাবকে ধন্যবাদ যে তারা এক কথায় আমাদের এখানে সুযোগ দিয়েছেন এই মেলাটা করবার।
দাঁড়া, ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না। হুম, দাঁড়া, ঢুকাস না।
আজকের এই দমদম মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান প্রত্যেক বছর এখানে মতন এবারেও হচ্ছে, কিন্তু এখানটার স্থান পরিবর্তন হচ্ছে সুরের মাঠ থেকে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার মধ্যে যে অর্জুনপুর মাঠ আছে, বিধাননগর কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ড, সেখানে। তো আমি অনেক আশা রাখছি যে এতকাল তো সুরের মাঠে দমদম মেলা অনুষ্ঠিত হয়েছে। দমদম মেলা এমনিতেই খুব জম জম জনপ্রিয় মেলা এবং বহু বছর ধরে হয় এবং প্রচুর মানুষ সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এই মেলা কবে অনুষ্ঠিত হবে তার জন্য। সেই কারণে দমদম মেলা একটা ঐতিহ্যবাহী মেলা। আমি আশা রাখি যে এই মেলা আগের থেকেও শুধু দক্ষিণ দমদম পৌর অঞ্চলের মানুষ না, যেহেতু অর্জুনপুরের মাঠে হচ্ছে সেহেতু বিধাননগর কর্পোরেশনেরও সমস্ত ওয়ার্ডের মানুষ এই মেলাটাকে উপভোগ করবে।
সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার বকখালি, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর জুড়ে শুরু হয় বৃষ্টিপাত। ঘন কালো মেঘ আর কুয়াশা ভরা সকাল, আর তার সঙ্গে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের জেরে দুশ্চিন্তায় পড়েছেন ধান চাষিরা। এক কথায় বলা যেতে পারে পাকা ধানের মই এখনো বহু চাষিদের জমিতে পড়ে রয়েছে পাকা ধান। আর সকাল থেকেই চলছে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের ফলে জমি থেকে ধান তুলতে পারবে কিনা দুশ্চিন্তায় পড়েছে চাষিরা।
দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, বকখালি, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর জুড়ে সকাল থেকেই শুরু হয় বৃষ্টিপাত। ঘন কালো মেঘ আর কুয়াশায় ভরা সকাল, আর তার সঙ্গে শুরু হয় বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের জেরে দুশ্চিন্তায় পড়েছে ধান চাষিরা। এক কথায় বলা যেতেই পারে, পাকা ধানে মই এখনো বহু চাষিদের জমিতে পড়ে রয়েছে। আর সকাল থেকে চলছে বৃষ্টিপাত, আর এই বৃষ্টিপাতের ফলে জমি থেকে ধান তুলতে পারবে কিনা দুশ্চিন্তায় পড়েছে চাষিরা।
ক্ষয়ক্ষতি প্রচুর, ধান তো তুলতে পারছে না, মাঠের ধান মাঠেই আছে, ধান আর আসবে না বাড়িতে, প্রচুর ক্ষতি। শাক সবজি শাক সবজিও ক্ষতি ক্ষতি কতটা ক্ষতি হচ্ছে? মোটামুটি ভালোই ক্ষতি হয়।
অবস্থা খুবই খারাপ, ধান তো তুলতে পারা যায়নি, মাঠে সব ভাসছে এখন। সবজি টবজি তো যা হয়েছে সে তো অবস্থা বলা যাবে না, সবজির দামও প্রচুর, সব লেদা পোকায় খেয়ে নষ্ট করে দিচ্ছে, পাতা সব নেই, সব ঝরে পড়ে যাচ্ছে সব।
তাজমহল ভারতের উত্তরপ্রদেশে একটি রাজকীয় সৌধ, যা মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন। তবে তাজমহল দেখতে এবার আগ্রা যাওয়ার দরকার হবে না, এবার ডুয়ার্সেই দেখতে পাবেন একেবারে অন্যরকম তাজমহল, যেটা কিনা উল্টো তাজমহল।
তাজমহল মূলত আগ্রায় অবস্থিত ভারতের উত্তরপ্রদেশের একটি রাজকীয় সৌধ, যেটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন। তবে এবার আর তাজমহল দেখতে আগ্রা যাওয়ার দরকার হবে না আপনার। এবার ডুয়ার্সে আসুন আর সেখানেই দেখতে পাবেন তাজমহল, থুড়ি উল্টো তাজমহল। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। দর্শকদের নজর কাড়ার জন্য এবার উত্তরবঙ্গকে সাজিয়ে তুলতে প্রস্তুত উত্তরবঙ্গবাসী। আগ্রায় শাহজাহানের তৈরি করা তাজমহল একসময় পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। তবে ডুয়ার্সে যে তাজমহল তৈরি হয়েছে তা একেবারে ভিন্ন। এই তাজমহলটি পুরোপুরি উল্টো। ডুয়ার্সে পৌঁছলে এই পর্যটক মুগ্ধ দৃশ্য দেখে মুগ্ধ হবেন আপনিও। একদিকে সবুজ প্রকৃতি, পাহাড়ি নদীর স্নিগ্ধতা এবং অপরদিকে শিল্পীদের তৈরি অদ্ভুত এক স্থাপনা, যা দেখে মনে হবে যেন তাজমহলে উল্টে দাঁড়িয়ে। এই উল্টো তাজমহলকে ডুয়ার্সের এক নতুন আকর্ষণ হিসেবে সামনে নিয়ে এসেছে। এই উল্টো তাজমহল কলাবাড়ি এলাকায় রয়েছে, যা নাগরাকাটা ব্লকের অন্তর্গত। তাজমহল ভারতের সেরা স্থাপত্য। মূলত এই তাজমহলের নজর কাড়া স্থাপত্য হচ্ছে, যেখানে তাজমহলের বিশাল গম্বুজ মাথার উপর থাকে, সেখানে এই তাজমহলের মাথার স্থান নিচে। এছাড়াও রয়েছে একটি আয়না, আর সেই আয়নাতে আশেপাশের পরিবেশের প্রতিফলন দেখা যাচ্ছে। এই অদ্ভুত এবং দুর্দান্ত স্থাপত্য তৈরি করতে সময় লেগেছিল ঠিক বারো মাস এবং বারো জন শ্রমিক একেবারে নিপুণভাবে কাজ করে এই নতুন সৃষ্টিতে প্রাণ এনেছেন। তাহলে আর দেরি কিসের? এবার ভারতের এই উল্টো তাজমহল আপনিও দেখে আসুন ডুয়ার্স থেকে, সাথে উপভোগ করুন সুন্দর একটা প্রকৃতি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।